যে চিকেন আবিষ্কারক আমাদের লোকমান ভাই, উনি আমাদের যে মুখরোচক খাবার দিয়েছেন তার আসলে তুলনা হয় না। লোকমান ভাই আবার আমাদের মধ্যে ফিরে এসেছে পাঁচ রাস্তার মোড়ে, ঠিক পৌরসভার সামনে। এটা চলছে chicken fry, huge scent, smell is very good. দেখছেন এই যে গরম হচ্ছে, এই যে স্মেল, এই দেখেন চিকেনগুলো কত সুন্দরভাবে ভাজি করছে, ফ্রেশ তেলে, কোনো কালো তেল নেই, স্বাস্থ্যসম্মতভাবে ফ্রাই পরিবেশন করছেন। অর্ডার আছে, এটা প্রতিদিনই অনেক।
এই প্যাকেট প্রতি প্যাকেট 100 টাকা করে। রাইস দিয়ে ভেজিটেবল দিয়ে দেখা দাও,
এই যে পার পার্সেল হচ্ছে 100 টাকা। আপনারা দেখছেন ফুল একটা প্যাকেজ, একদম সেই গরম।
ভেজিটেবল দিয়ে দাও, ভেজিটেবল দিয়ে দাও।
এবার ভেজিটেবল যাচ্ছে। এই যে কতগুলো পার্সেল আজকে?
200
200 টাকা, মানে 200 পার্সেল আছে। ওরে বাবা, পিকনিকের মনে হয় নাই না?
না।
আচ্ছা আচ্ছা, এই যে সালাদ চলছে অবশ্য, আর এক গামলা হয়তো উঠবে। আমরা দেখে থাকি অনেকগুলো পার্সেল অর্ডার, কারিগররা সব ব্যস্ত।
ফোন করে বলো যে লোক খাবার রেডি, আপনার লোক পাঠান, আপনার টিকিট পাঠান।
লোকমান ভাইয়ের আবার ফিরে এসেছে। লোকমান ভাইয়ের food garden mini Chinese. Thank you.